A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা বলো তো এটা কি?
এটা জি।
তারপর বলো তো এটা কি?
এটা তো এটা তো এটা তো
আইডিয়া করে বলো।
এন।
এন। বলো তো ডাব্লু কোনটা?
ডাব্লু ডাব্লু এখানে এই যে।
বারবার নড়াচড়া করো না, ওইটা, হ্যাঁ ঠিক আছে। বলো তো কিউ কোনটা? কিউ।
কিউ এ
হুম। বলো তো এক্স কোনটা?
এক্স।
বলো তো ই কোনটা? ই
ই, এখানে ইটা E E A B C D E E F G H
খুঁজে বের করো। Good boy. বলো তো এস কোনটা?
S.
হুম, ধরে দেখো।
S.
হুম।
আর এই যে
এল কোনটা?
এল এল ধরো, এই এই এল ধরো এই জায়গায়।
এল কোনটা? হুম, ও আচ্ছা, হ্যাঁ, এগুলো সব পেরেছো তুমি, গুড বয়। হ্যাঁ, ওকে। এখন আমরা এই পেজে কি আছে এগুলো আমাকে একটু পড়ে শোনাও তো। এখানে কি আছে?
Face.
বানান করো, এটা বানান করতে হবে।
A B A T.
তাতে কি হয়? A B bat, A B A T, তাতে কি হয়?
A bat.
ব্যাট।
ব্যাট, একটি ব্যাট।
হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে বসো, দেখা যাচ্ছে না তোমাকে।
ইয়েস, এখন এটা হলো কি A H A T
hmm, H A T, A H A T, তাতে কি হবে?
hat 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 hat.
hat, A hat. পরেরটা, পরেরটা পড়ো।
পরটা এখানটা
হ্যাঁ, বানান করো, বানান করে পড়ো।
একে A C A T
C A T, A C A T, তাতে কি হয়?
একটি cat.
A cat,
A cat a cat.
A cat, একটি বিড়াল।
হ্যাঁ হুম।
বাংলা বলতে হবে না, ইংরেজিতেই বলো। তারপরেরটা কি বানান করো? A
A M A T mat.
mat, A mat.
Yes.
হুম, তারপরে এটা পড়ো, এটা কি?
এইটা A R A T rat.
hmm, A rat, তাতে এ র্যাট।
হুম। ইঁদুর।
হুম, তারপরটা পড়ো। তারপর ওই যে ওইটা, ওইটা মাথা উঁচু করে না করলে দেখা যাচ্ছে না, এটা কি পড়ো?
এটা এটা হলো কি A A B A B A
এ, এ আগে এ পড়ে নিবা, A B A G,
A B A B A G.
তাতে কি হয়?
Bag.
A bag. হ্যাঁ, তুমি সবগুলোই পেরেছো। Good boy. ঠিক হয়ে বসো।